আরম্ভ করে দিন, কারণ আমি লাইভ ভিডিও আপনাদের সঙ্গে ম্যাক্সিমাম সময় কাটাবো। এইটাই আপনারা ফেসবুকে দেখতে পাবেন শ্রী মাধব আমার যে প্রোফাইল তাতে। এখন আমি যাচ্ছি আপনার পূর্ব মেদিনীপুরের হলদিয়ায়। তো যাই হোক, আমাদের হাওড়া জেলার গাদিয়াড়া থেকে লঞ্চে উঠেছি। এখন লঞ্চ যাচ্ছে আপনার গেঁওখালি নদীর বক্ষে রয়েছে। তো এই যে জায়গাটি আপনার গাদিয়াড়া, এটি হচ্ছে গঙ্গা নদী, রূপনারায়ণ এবং দামোদর নদী, এই তিনটে নদীর সঙ্গম স্থল, ত্রিবেণী সঙ্গম। সত্যি ত্রিবেণী সঙ্গমও বলা যায়, কারণ গঙ্গা রয়েছে, রয়েছে দামোদর, আর রয়েছে রূপনারায়ণ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি বিপুল জলরাশি, কি উত্তাল তরঙ্গ, আপনারা নিজেই অনুভব দেখতে পাচ্ছেন। সেই দূরে সেই কিনারা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন জলের কি তরঙ্গ, উত্তাল তরঙ্গ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখন আমরা পারাপার হচ্ছি রূপনারায়ণ নদ দিয়ে। আর খানিকটা দূরে সেদিকটা রয়েছে আপনার, হ্যাঁ সেদিকটা রয়েছে আপনার গঙ্গা নদী। দেখুন এদিকে রয়েছে গঙ্গা, হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গঙ্গা। আর আরেকটু সেই পিছনটায় রয়েছে আপনার দামোদর। এই তিনটে নদীর সঙ্গম স্থল হচ্ছে আপনার এই গাদি। খুবই ভালো লাগে। কোনো এক সময় সেটা ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, তার এখনো ধ্বংসাবশেষ রয়েছে। দেখছেন জলের কি উত্তাল তরঙ্গ, ভাবতে পারবেন না। হ্যাঁ, যারা মাঝে মধ্যে বছর হয়তো একবার দু নৌকায় যাতায়াত করেন তাদের ভয় লাগবে। আর আমরা তো আপনার সেই গর্ভে থাকাকালীন অবস্থায় নদী পেরোই, তো আমাদের আপনার ভয় বলে জিনিসটা নেই। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। তো আমাদের লঞ্চ আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে আপনার পূর্ব মেদিনীপুরের কেউখালিতে। এখান থেকেই আপনার যাচ্ছে আপনার নূরপুর, এখান থেকে নূরপুর যাচ্ছে। আপনাদেরকে কি দেখাই, তো এখান থেকে নূরপুর যাবে, দেখতে পাচ্ছেন হাই যে দূরে দেখা যাচ্ছে আপনার, সেটা হচ্ছে নূরপুর। হ্যাঁ, আমি আপনাদেরকে আরও স্পিড করে দেখাচ্ছি। হ্যাঁ দেখুন নূরপুর দেখা যাচ্ছে। তো যাই হোক, তো গেঁওখালি থেকে আবার নূরপুরে যায়, আবার নূরপুর থেকে গাদিয়াড়া আসে, আবার গাদিয়াড়া থেকে গেঁওখালি যায়। তিনটে আপনার তিন দিক দিয়ে যাতায়াত করে। এই সুবিধা, এখানকার মানুষ অনায়াসেই ঘন্টাখানেকের মধ্যেই আপনার চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া জেলায় যাতায়াত করতে পারবেন। আমি জ্যোতিষী শ্রী মাধব, আমি প্রায়ই এই জায়গাটাকে ব্যবহার করি, কারণ এই জায়গাকে এখান থেকেই আমি হলদিয়া যাতায়াত করি, কাকদ্বীপ গেলে এই দিক দিয়ে বেরিয়ে যাই। খুব ভালো জায়গা, আপনাদেরকে কি বলবো, খুবই ভালো জায়গা। তো আপনার বৈশাখ মাসের আপনার এই সময়টায় বৈকালের দিকে কিন্তু পারাবার যাদের একটু ভয় লাগে তার পারাবার হবেন না, কারণ প্রচণ্ড হারে ঢেউ হয়, বড় লঞ্চ বলে বসা যায় না। নৌকা আছে, খেয়া নৌকা, তাতে প্রচণ্ড হারে ঢেউ হয়। আপনারা একটু কি বলবো, হ্যাঁ, যারা একটু ভয় পান তারা কিন্তু এই সময় যাতায়াত করবেন না। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আপনার লঞ্চ, হ্যাঁ, লঞ্চটা খুব বড় না হলেও মোটামুটি এখন করে মোটর সাইকেল তোলারও ব্যবস্থা আছে। আপনারা যারা মোটর সাইকেলে যাতায়াত করবেন তারাও আসতে পারেন। তো ভালো, অবশ্যই ভালো জায়গা। হ্যাঁ, আর তাছাড়া গাদিয়াড়া তো পিকনিক স্পট, গাদিয়াড়াটা খুবই পিকনিক স্পট, ভালো জায়গা। হ্যাঁ, এই সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপর থেকে নিচে নেমে আসবে, ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ, বাথরুম সিস্টেমও আছে, মা বোনেদের জন্য বা বাবাদের জন্য বাথরুম ব্যবহার করা যায়, যে কোনো মানুষ ব্যবহার করতে পারবেন প্যাসেঞ্জাররা। তো আপনারা এই যে আমার ভিডিও দেখছেন, আপনাদের কেমন লাগছে জানি না, কিন্তু আমি আপনাদের সঙ্গে হ্যাঁ একদম ফ্যামিলির মতো মিশে গিয়ে আমার ভীষণ ভালো লাগছে। তো আমি যেখানেই যাই না কেন আপনাদের জন্য ভিডিও করি, আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন। তো সবথেকে বড় কথা হলো নদী আমাকে টানে, নদী আমাকে টানে, নদীর এই যে মাহাত্ম্য বারবার আমাকে মনে করিয়ে দেয়। আগেকার দিনে মুনি ঋষি সাধু সন্তরা, আমাদের দেশ ভারতবর্ষ মুনি ঋষি সাধু সন্তের দেশ, এদেশে জন্মেছেন হাজার হাজার মহান মানব। তো যাই হোক, প্রত্যেকে দেখবেন আগে আমাদের ভারতবর্ষ ছিল নদী সভ্যতার দেশ, তাই দেখবেন বড় বড় তীর্থস্থান, বড় বড় শহর কিন্তু আপনার নদীর একদম সংলগ্ন, নদীর পাড়েই গড়ে উঠেছে। যাই হোক, আপনারা দেখছেন আপনার হাই যে দূরে দেখা যাচ্ছে, হ্যাঁ, আপনার সেটা হচ্ছে আপনার তাম্রলিপ্ত শহর, যাকে তমলুক বলা হয়। এখান দিয়ে দেখা অবশ্যই যাচ্ছে দূরে, অনেক দূরে। তো আপনার সেটা হচ্ছে তমলুক। যাই হোক, অতীতে তাম্রলিপ্ত শহর। তো আপনার এই যে আপনাদেরকে বলে রাখি, এই পথে হয়ে হ্যাঁ আপনার আই যে দূরে দেখা যাচ্ছে নদীর এ, ওইখান থেকে আপনার শ্রী চৈতন্য মহাপ্রভু উনি ওখান থেকে আপনার নীলাচল যাত্রা করেছিলেন। এখানে আপনার গাদিয়াড়ার কাছে একটা গ্রাম আছে, গ্রামটির নাম হচ্ছে আপনার পিছলদহ। অর্থাৎ মহাপ্রভু ওখানে পা পিছলে পড়ে গিয়েছিলেন, যে কারণের জন্য গ্রামটির নাম পিছলদহ। আপনারা থাকুন, লঞ্চ এসে গেছে, আর খানিকক্ষণের মধ্যেই লঞ্চ তীরে হ্যাঁ তীরে ভিড়বে। আর ওখানে আপনার জেটি ঘাটে মানুষজন জেটি দিয়ে নামবে। এখন তো বিশাল সুবিধা, পায়ে গঙ্গা মাটি পর্যন্ত লাগে না। কিন্তু আগেকার দিনে হতো কি, হেঁটে হেঁটে আপনার এক হাঁটু জল ভেঙে হ্যাঁ তারপরে আপনার নদী পেরোতে হতো।
খুবই খারাপ অবস্থা ছিল, কিন্তু এখন বর্তমানে তার তো নয়, এখন বর্তমানে খুব সুবিধা হয়ে গেছে। আবাল বৃদ্ধা বনিতা সকলেই যাতায়াত করতে পারবেন। এমনই সুন্দর, এমনই মনোরম। আপনারা যারা আছেন, আসেন, গাদিয়াড়ায় বেড়াতে আসেন, তাদেরকে বলবো আপনারা নদীবক্ষে ভ্রমণ করুন, ভালো লাগবে। আমি বলছি অবশ্যই ভালো লাগবে, খুব মনোরম দৃশ্য। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আই যে সেই দূরেগুলো সব বিভিন্ন জাহাজ কারখানাও গড়ে উঠেছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের জাহাজের কারখানা গড়ে উঠেছে। হ্যাঁ, অত্যন্ত ভালো জায়গা গাদিয়াড়ার এই সঙ্গমস্থল, অর্থাৎ মা গঙ্গা আজ রূপনারায়ণ এবং দামোদর, এই সঙ্গমস্থল খুবই ভালো জায়গা। আপনাদের সকলকে জানাবো আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।